দর্শক শ্রোতা, এই মুহূর্তে তিতুমীর কলেজের যেই দাবিতে যে দাবিতে কাল রাত এগারোটায় তাদের শাটডাউন ঘোষণা করা হয়েছিল, সেই শাটডাউন কর্মসূচি এই মুহূর্তে শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তিতুমীর কলেজের সামনে এবং মহাখালীর যেই সড়ক রয়েছে সেই সড়কটি এই মুহূর্তে আহ বন্ধ করা হয়েছে, যান চলাচল বন্ধ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যেই কার্যক্রম সেই কার্যক্রম এই মুহূর্তে শুরু হয়ে গেছে এবং তাদের যেই দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে, তাদের এই কর্মসূচি চালিয়ে যাবে, তাদের এই কর্মসূচি চালানোর অব্যাহতর ঘোষণা তারা দিয়েছেন। এবং এই মুহূর্তে তাদের শাটডাউন যে কর্মসূচির কথা বলা হয়েছিল সেই শাটডাউন কর্মসূচি এই মুহূর্তে চালু হয়ে গেছে এবং তারা তাদের এই কার্যক্রম শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি সকাল দশটা থেকে তাদের কলেজের সামনে তারা অনশন করছে এবং তাদের যে কর্মসূচির কথা ছিল সেই বিষয় নিয়ে তারা অনেক আলোচনা করেছে। আলোচনা করার পরেই কিন্তু এই মুহূর্তে তাদের যেই শাটডাউন কর্মসূচি ছিল সেই শাটডাউন কর্মসূচির এক এই মুহূর্তে কার্যকর হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মহাখালীর যে সড়কটি রয়েছে সেই সড়কটি এই মুহূর্তে বাঁশ দিয়ে শাটডাউন ঘোষণা করা হয়েছে এবং শাটডাউন দেওয়া হয়েছে, যেখানে এই মুহূর্তে যান চলাচল বন্ধ রয়েছেন এবং অনেক গাড়ি এইখানে এসে এখান থেকে আবার ব্যাগে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা সেইখানে তাদের যেই দাবির যে স্লোগান সেই স্লোগানে তারা মুখরিত হচ্ছে। এবং প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যারা অনশনে ছিলেন সেই অনশনে থাকা অবস্থা তারা কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেক লোকজনকে দেখতে পাচ্ছি যেখানে হচ্ছে তারা তারা ছাত্রদের মধ্যে অনেকে অনশন কর্মসূচি পালন করছে।